বন্ধুরা, প্রতিদিন আমরা নিত্য প্রয়োজনীয় কাজে বা প্রয়োজনে কোনো না কোনো রাস্তা দিয়ে চলাফেরা করি, কিন্তু আপনি কি এটা কখনো ভেবেছেন যে এই পৃথিবীর শেষ রাস্তাটি কোথায় গিয়ে মিশেছে? আর শেষ রাস্তা শেষে ঠিক কী আছে? যদি আপনি না জেনে থাকেন যে পৃথিবীর শেষ রাস্তা কোথায় আছে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। রহস্য রোমাঞ্চে পরিপূর্ণ এই ভিডিওটিও শেষ অবধি দেখতে থাকুন। পৃথিবীর শেষ রাস্তাটির নাম হলো E69 Highway, যেটি অবস্থিত ইউরোপের নরওয়ে নামক দেশটিতে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ নরওয়ে, আর এইখানেই আছে পৃথিবীর শেষ রাস্তা, যাকে বলা হয় the last road of the world. এই রাস্তা ধরে উত্তর মেরু সবচেয়ে কাছাকাছি যাওয়া যায়, সেই কারণেই একে পৃথিবীর শেষ রাস্তা বলা হয়। এই রাস্তা ধরে আপনি যতই এগোতে থাকবেন ততই আপনার মনে হবে পৃথিবী বুঝি এই পথেই শেষ হতে চলেছে। সামনে এগোনোর পথটাও আস্তে আস্তে কমে আসবে, ঠিক কাছাকাছি গিয়ে পথের শেষ সীমান্ত দেখা যাবে। এই রাস্তাটি উত্তর মেরুকে নরওয়ের সঙ্গে যুক্ত করেছে। রাস্তাটি শুরু হয়েছে নরওয়ের ওয়ার্ল্ডার ভিউয়ার থেকে আর শেষ হয়েছে ইউরোপের সর্বোচ্চ উত্তরের স্থান নর্থ ক্যাপ হর্নে। পৃথিবীর শেষ রাস্তায় 69-এর দৈর্ঘ্য 129 কিলোমিটার। দীর্ঘ এই রাস্তায় 5টি সুড়ঙ্গ পথ রয়েছে। সুড়ঙ্গগুলির দৈর্ঘ্য 15.5 কিলোমিটার এবং উত্তরের দীর্ঘতম টানেলটি দৈর্ঘ্য প্রায় 7.9 কিলোমিটার। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 212 মিটার নিচে অবস্থিত। Norway E69 highway পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল 1930 সালের শুরুতে। 4 বছর পর হঠাৎ 1934 সালে রাস্তা নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। E69 বর্তমান দৈর্ঘ্য 129 কিলোমিটার, যা 1992 সালে সম্পন্ন হয়। যদিও E69 highway বিশ্বের শেষ রাস্তা হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত, কিন্তু এটি পৃথিবীর একমাত্র রাস্তা নয়। এইরকম রাস্তা আরও রয়েছে এই পৃথিবীতে। এই হাইওয়েতে অনেক জায়গা আছে যেখানে একা হাঁটা বা গাড়ি চালানো নিষিদ্ধ, তবে অনেক মানুষ একসাথে যাওয়ার অনুমতি পাওয়া যায়। আর এরকম সিদ্ধান্তের পেছনে মূল কারণ হলো সর্বত্র পড়ে থাকা বরফের মোটা আচ্ছাদন। এমনকি এখানে মানুষের হারিয়ে যাওয়ারও আশঙ্কা তীব্রভাবে রয়েছে। তবে যদি এই রাস্তাতে রোমাঞ্চ আপনি উপভোগ করতে চান, তবে মানতে হবে কিছু শর্ত, আর সেগুলো অনুসরণ না করলে আপনি এখানে যাওয়ার কথা ভুলেও মাথাতে আনবেন না।
ভৌগোলিক নানান অবস্থার কারণে একা যাওয়ার অনুমতি এখানকার গভর্নমেন্ট অ্যালাউ করেনি এবং এখানে সবসময় প্রচণ্ড বেগে বাতাস বইতে থাকে, যা প্রচণ্ড অস্বাভাবিক ঠান্ডা বাতাসের থেকেও অনেকটাই ঠান্ডা। এখানকার আবহাওয়া এতটাই অনিশ্চিত যে গ্রীষ্মকালেও এখানে তুষারপাত হয়। আবার উপকূলে অবস্থিত হওয়ার জন্য এখানে যে কোনো সময় আবহাওয়ার পরিবর্তন হয়। শীতকালে এখানকার রাস্তা পুরোপুরি বন্ধ থাকে এবং ভারী তুষারপাত ও বৃষ্টিপাত হলে গাড়ি চালানো অত্যন্ত কঠিন হয়ে পড়ে। মাঝে মাঝে এখানে ঝড়েরও সম্ভাবনা লক্ষ্য করা যায়। তুষারের কারণে এই রাস্তা ঢেকে গেলে রাস্তা চেনার কোনো উপায় থাকে না। চারিদিকে সাদা অন্ধকার শুধু চোখে পড়ে। সেই সময় যদি আপনি পথ হারিয়ে ফেলেন তাহলে চারিদিকে এই সাদা মরুভূমির মধ্যে ঘুরপাক খেয়ে থাকবেন। অনেকগুলো গাড়ি একত্রিত হলে তবে এখানে যাওয়ার অনুমতি পাওয়া সম্ভব। পথে যেতে যেতে শেষ সীমান্ত পর্যন্ত আপনি চারিদিকে শুধু বরফ আর বরফ দেখা যায়। তবে মাঝে মাঝে কিছু বসতিও চোখে পড়ে এই নরওয়ের গ্রামে। এছাড়াও কখনো কখনো চোখে পড়বে বেশ কিছু পাহাড়। এছাড়া আকাশে তাকালেও দেখতে পাবেন মেরুদ্যুতি বা অরোরা। পৃথিবীর শেষ প্রান্তের কাছে যতই আপনি পৌঁছাবেন ততই এক রোমাঞ্চকর ভয়ঙ্কর অনুভূতি আপনাকে আলিঙ্গন করবে। অবশেষে আপনি পৌঁছে যাবেন সর্ব উত্তরে, অর্থাৎ নর্থ ক্যাপে। যাই হোক, আপনি যদি এই রাস্তার শেষ প্রান্তে পৌঁছে যান তাহলে এইখান থেকে আর কোনো রাস্তা দেখতে পাবেন না। সামনে বরফ, তুষার আর সমুদ্র দেখতে পাবেন। এখান থেকে মাত্র 1450 কিলোমিটার গেলেই আপনি পৌঁছে যাবেন চির বরফের রাজ্য উত্তর মেরুতে। এখানে নৈসর্গিক সুন্দর অরোরা দেখতে পাওয়া যায়। এই উত্তর মেরু থেকে আপনি যেদিকেই তাকান না কেন সেটাই দক্ষিণ। উত্তর মেরু সম্বলিত আমরা সবাই শুনেছি, যা একটি দূরবর্তী একটি বিন্দু। এটা সেই বিন্দু যেখানে পৃথিবী কক্ষ বরাবর ঘোরে। যাই হোক, মূল আলোচনায় ফিরে আসা যাক। উত্তর মেরুর কাছাকাছি হওয়ার কারণে এই 69 হাইওয়েতে শীতকালে কখনো রাত শেষ হয় না এবং গ্রীষ্মকালে সূর্য অস্ত যায় না। কখনো কখনো এখানে 6 মাস ধরে দিন থাকে আর 6 মাস রাত থাকে। শীতকালে এখানকার তাপমাত্রা -43 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে -26 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত ওঠানামা করে। এখানে গ্রীষ্মকালে গড় তাপমাত্রা 0 ডিগ্রি কাছাকাছি থাকে। নরওয়েতে ইউরোপীয় E69 highway পৃথিবীর একমাত্র হাইওয়ে যেটা আপনাকে উত্তর মেরুর খুবই কাছাকাছি নিয়ে যাবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এই রকমই নানান জানা অজানা দেশে নানান জানা অজানা তথ্য আপনারা জানতে গেলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করুন Biswa Bramhander Rahasya।